আসসালামু আলাইকুম, আমি আদনান, ঝিনাইদহ থেকে এসেছি। আমি যে প্রজেক্টটি এনেছি এই প্রজেক্টটির নাম হলো Smart Village. আমি এখানে দশটি কনসেপ্ট ব্যবহার করেছি একটি ভিলেজকে স্মার্ট করার জন্য। প্রথমত আমি এখানে গ্যাস লিকেজ ডিটেক্টর তৈরি করেছি। এখানে বাসা বাড়িতে যখন কোনো গ্যাস লিক হবে তখন এই সেন্সরটি সেটি সেই গ্যাস লিকটি ডিটেক্ট করবে এবং অটোমেটিক্যালি ইলেকট্রিসিটি বন্ধ করে দেবে ঘরের। সাথে সাথে একটি সতর্কতার জন্য একটি অ্যালার্ম বাজবে। আর এখানে রয়েছে রেইন অ্যালার্ট। রেইন অ্যালার্ট মূলত যখন বৃষ্টি হবে তখন এটি সতর্কতার জন্য একটি অ্যালার্ম অ্যালার্ম বাজবে ও আপনাদের আমাদের উঠানে যদি কোনো কিছু শুকাতে দেওয়া থাকে তাহলে সেটা অটোমেটিক্যালি একটি ছাউনির নিচে চলে যাবে এবং বৃষ্টি বন্ধ হয়ে গেলে ওটা অটোমেটিক্যালি আবার রোদে চলে আসবে। আচ্ছা, এখানে আমরা যখন এলপিজি গ্যাস দিচ্ছি তখন সেন্সরটি সেই গ্যাসটি সেন্স করে অটোমেটিক্যালি এই ইলেকট্রিসিটি বন্ধ করে দিচ্ছে এবং একটি বাজার দিচ্ছে। আবার যদি এখানে রেইন অ্যালার্টের কথা ভাবি, এখানে যখন বৃষ্টির জন্য আমরা যখন এখানে পানি দিচ্ছি, অর্থাৎ এটি যখন পানি পড়ছে এর উপর এটি অটোমেটিক্যালি একটি বাজার বাজাচ্ছে এবং এই সার্ভো মোটরের মাধ্যমে যদি কোনো কিছু শুকাতে দেওয়া থাকে তাহলে সেটি ছাউনির নিচে চলে যাচ্ছে। এরপরে আছে আমাদের স্মার্ট ইরিগেশন সিস্টেম। আমাদের আমরা অনেক সময় দেখি যে কৃষকরা তাদের জমিতে সেচ পাম্প চালিয়ে থেকে বাসায় চলে যায় এবং পরে ভুলে যায় তা বন্ধ করতে। এই জন্য কি হয়, জমি পানি অপচয় হয় এবং বিদ্যুৎ বিদ্যুতের অপচয় হয়। এই জন্য আমরা এই প্রজেক্টটি তৈরি করেছি যে জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পর অটোমেটিক্যালি সেচ পাম্পটি বন্ধ হয়ে যাবে। এখানে আমরা একটি লেজার সিকিউরিটি তৈরি করেছি। এর দুইটা ফ্যাসিলিটি পাবো। প্রথমত হচ্ছে যখন যদি কেউ এই লেজারটা ক্রস করে, লেজারের যে আমরা প্রোটেকশনটা দিয়েছি ওটা যদি কেউ ক্রস করে তাহলে অটোমেটিক্যালি বাজারটি বেজে উঠবে এবং এই লাইটটি জ্বলে উঠবে। দেখুন, যদি কেউ এই লেজারের প্রোটেকশনটি ক্রস করেছে তাহলে অটোমেটিক্যালি এই বাজারটি বাজছে এবং লাইটটি জ্বলে উঠছে। আবার আবার এর আরেকটি ফ্যাসিলিটি হচ্ছে আমরা কোনো গুরুত্বপূর্ণ জিনিস যখন মিউজিয়ামে বা এমন কোনো জায়গায় রেখে দিই, সেটা যদি কেউ ওই ওই জায়গা থেকে তোলে বা সরিয়ে নেয় তাহলে সেখানে একটা অ্যালার্ম বাজবে এবং লাইটটি আবার জ্বলে উঠবে। এই যে দেখুন, আমরা এই জিনিসটা যখন তুলছি তখন অটোমেটিক্যালি বাজারটি বাজছে এবং লাইটটি জ্বলে উঠছে, আবার রেখে দিলে বন্ধ হয়ে যাচ্ছে। আর এরপরে রয়েছে আমাদের স্টেশন। এখানে মূলত অনেক সময় কি হয়, ভিড়ের কারণে যাত্রীরা এই রেল স্টেশন থেকে এই রেল লাইনের উপর পড়ে যায়। এই জন্য আমরা এই প্রজেক্টটি তৈরি করেছি, যখন যখন রেল যখন এখানে ট্রেন আসবে তখন এই গেটটি অটোমেটিক্যালি এই রেল স্টেশনে সমান্তরাল হয়ে যাবে এবং যাত্রীরা এটার উপর পা দিয়ে ট্রেনে উঠবে। আবার যখন ট্রেন এখান থেকে সরে যাবে তখন এই এই গেটটি অটোমেটিক্যালি খাড়া হয়ে যাবে এবং যাত্রীরা আর পড়তে পারবে না।